হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ সবাই ভালো আছেন। প্রতিদিনের একঘেয়েমি রুটিনে আমি খুব ক্লান্ত, তাই একটু রিফ্রেশমেন্টের জন্য চলে এসেছি সমুদ্র সৈকত কক্সবাজারে। আমরা উঠেছি স্যান্ডি কটেজ অ্যান্ড রেস্টুরেন্টে। এটা পুরোটাই গ্রামীণ ভিউ নিয়ে তৈরি করা, কোনো ইট পাথরের ছোঁয়া নেই, পুরোটাই কাঠ এবং বাঁশ দিয়ে তৈরি করেছে। পুরোটা কটেজ অ্যান্ড রেস্টুরেন্টটাই খুব সুন্দর করে ডেকোরেশন করা। এখান থেকে সমুদ্র সৈকত একদম নিকটে, রাস্তা পারাপারের ঝামেলা নাই, তাই আমরা এই কটেজটাই চয়েস করেছি। এখন আমরা চলে আসলাম আমাদের রুমে। আমরা একদম ফ্রন্টের রুমটা নিয়েছি। আমার ছেলে হেল্প করছে রুমটা দেখানোর জন্য। তো এই পাশে একটা বেলকনি আছে, বেলকনিটাও অনেক বড় এবং একটা ট্রেডমিল রেখে দিয়েছে, তবে এটা অনেক হার্ড। পুরো রুমটাই উডেন ডেকোরেশন করা, ডাবল বেডের রুম। আমরা যেহেতু চারজন, সো রুমটা আমাদের জন্য একদম পারফেক্ট। এই পাশের ওয়ালটা পুরোটাই গ্লাস, সো রুমে বসেই সুন্দরভাবে সৈকত পাড় দেখা যাচ্ছে। এই রোদে গরমের মধ্যে কষ্ট করে বাইরে যেতে হবে না। খুব ভালো লাগছে রুমটা, আমার খুব পছন্দ হয়েছে। এই পাশে আর একটা বেলকনি আছে, এখান থেকেও সরাসরি সৈকত পাড় দেখা যাবে। এই জায়গাটা অনেক সুন্দর। তো আজকে আমরা খুব ক্লান্ত, জার্নি করে এসেছি, তাই ভাবছি বাইরে বের হব না, আজকে হালকা পাতলা কিছু খেয়ে ঘুমিয়ে পড়ব। তো ঘুম থেকে যখন উঠলাম তখন দেখি রাত প্রায় আনুমানিক 10টা বাজে। আমাদের লাঞ্চ ডিনার দুটোই বাকি। নিচে নেমেই দেখি কনসার্ট চলছে, পুরো কটেজটাই সুন্দর লাইটিং করা, খুব ভালো লাগছিল। তবে আমরা খুব দ্রুত চলে যাচ্ছি রেস্টুরেন্টের দিকে ডিনার কমপ্লিট করার জন্য। এখানে প্রতিটা রেস্টুরেন্টের সামনে ফিশ স্টল আছে। আমরা একটা কোরাল মাছ নিয়েছি রাতে ডিনারের জন্য। এদের থেকে মাছ নিলে এরা চোখের সামনে কেটে পরিষ্কার করে ফ্রাই করে রেডি করে দিবে। সো আমরা ডিনার যখন কমপ্লিট করে ফিরছিলাম রাত প্রায় আনুমানিক 1টা বাজে। তো ভাবলাম একটু সৈকত পাড়টা ঘুরে যাই, যেহেতু আজকে সারাদিন বেরোনো হয়নি। তো রাত 1টার সময় সৈকত পাড় কতটা সুন্দর জমজমাট, খুব ভালো লাগছিল। আমরা এখন চলে যাব আমাদের রুমে। এই তো পরের দিন সকালে উঠে পড়েছি, তবে সকাল বলতেও 7টা বেজে গেছে, রোদ উঠে গেছে। আরও সকালে উঠলে ভালো লাগতো। তো আমরা সৈকত পাড় দিয়ে অনেক দূর হাঁটতে হাঁটতে চলে আসলাম। তবে সকালে আসলে এই জায়গাটা অনেক নিরিবিলি থাকে, ভালো লাগে, অনেক কিছু দেখা যায়। এই যে ট্রলারটা দেখছেন, এরা সারা রাত মাছ ধরছে এবং এখন তুলে ফেলবে, মাছগুলো বিক্রি করতে নিয়ে যাবে। তবে আমার ইচ্ছে ছিল কি মাছ ধরছে সারা রাত ধরে দেখার। তো এত সকালে পানিতে নামবো না বলে আর ওদিকে যাই নাই। তবে ইনকিয়াদ আর ইনকিয়াদের বাবা যে একটা মাছ নিয়ে এসছে আমাকে দেখানোর জন্য। এই মাছটা কী মাছ আমি জানি না। তো পানি চলে আসলো, দেখেন কত দূর আমরা হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসলাম। এখানে বাঁধ দিয়ে রাখছে যাতে পাড়টা না ভেঙে যায়। এই ভিডিওটা আমার 2 দিন মিলে তৈরি করা। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।